July গণ অভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
এবার আমি আমার কথা বহু আগেই বহু স্পষ্ট করেছি আর কি। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা?
কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটা
অবশেষে আওয়ামী লীগের নিষিদ্ধ প্রক্রিয়া বাতিল করল হাইকোর্ট। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে ছাড়ল ছাত্রলীগ এবং আইনজীবীরা। আওয়ামী লীগের মতো শক্তিশালী দল বাতিল করার সাহস কেন ডাক্তার মোহাম্মদ ইউনূস দেখালো? যে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধের দিন থেকে দফায় দফায় মিছিল করে যাচ্ছেন আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীরা। অবশেষে হাইকোর্ট থেকে বাতিল করা হয় আওয়ামী লীগ নিষিদ্ধকরণ প্রক্রিয়া, যেখানে আদালত প্রাঙ্গণে শেখ হাসিনা জয়গান করে মিছিল দিচ্ছেন আইনজীবীরা। তবে আগামী ডিসেম্বরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা এ বিষয়ে বিভিন্ন আইনজীবী এবং নির্বাচন কমিশন জানিয়েছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কিনা সেটা তাদের ব্যাপার, তাদের নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। এই
জিজ্ঞাসা করেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, বা তাদেরকে নিষিদ্ধ করা হবে কি হবে না। আমি যদি বলি এই প্রশ্নটা আওয়ামী লীগকে কেন জিজ্ঞাসা করে? তারা কি আসলেই নির্বাচন করতে চায়? তারা কি আসলেই গণতন্ত্র চায়? সেটা তো আওয়ামী লীগকে বলতে হবে।
আওয়ামী লীগ তো আমাদের এখানে একটা রেজিস্টার্ড দল, বিধিবিধান অনুযায়ী এটা একটা এটা রেজিস্টার্ড দল। এখন যদি তাদের নির্বাচন করা না করার ডিসিশনটা মূলত তাদের, তারা যদি মন সিদ্ধান্ত নেয় দলীয়ভাবে যে আমরা নির্বাচন করবো না, তাহলে তো আমরা জোর করে করতে পারবো।
বিষয় নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, যাদের কারণে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি সেই দল নিষিদ্ধ করার কোনো কথাই আসে না।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটা।